পথ চলা আমাদের মনন নিয়ত সমৃদ্ধ হয় তাঁদের লেখায়, তাঁদের গানে, তাঁদের কথায়। যার পায়ে পথ শেষ, যার থেকে শুরু, যিনি শেষ নীরবতা, যিনি কবিগুরু, যিনি মধু ঢেলে দেন মধুর ভেতরে, যিনি বুক বিঁধে দেন সুর জুড়ে জুড়ে, যিনি আলো, যিনি প্রেম, যিনি মাটি ঘাস, আর যিনি বুকে বুকে স্থির বিশ্বাস, আগুনে আগুন যিনি, শেষ পরিণাম, আমার সকল কাজে তাকেই প্রণাম। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা কর হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মদলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে, কেবল ভেসে। ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী, কোথায় যেতেছি কোন দেশে, সে কোন দেশে। কুলহারা সেই সমুদ্র মাঝখানে শোনাব গান একলা তোমার কানে। ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা আমার সেই রাগিনী শুনবে নীরব হেসে। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে, কেবল ভেসে।
আজও সময় হয়নি কি তার, কাজ কি আছে বাকি? ওগো, ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে, মলিন আলোর পাখা মেলে সিন্ধু পারের পাখি, আপন কুলায় মাঝে সবাই এলো ফিরে। কখন তুমি আসবে খাটের পরে, বাঁধনটুকু কেটে দেবার তরে? অস্তরবির শেষ আলোটির মতো তরী নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে। কথা ছিল এক তরীতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে, কেবল ভেসে। অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না, এবার হৃদয় মাঝে লুকিয়ে বসো, কেউ জানবে না, কেউ বলবে না। বিশ্বে তোমার লুকোচুরি, দেশে বিদেশে কতই ঘুরি, এবার বলো আমার মনের কোণে দেবে ধরা, চলবে না। আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। জানি আমার কঠিন হৃদয় চরণ রাখার যোগ্য সে নয়। সখা, তোমার হাওয়া লাগলে হিয়ায় তবু কি প্রাণ গলবে না? না হয় আমার নাই সাধনা, ঝরলে তোমার কৃপার কণা, তখন নিমেষে কি ফুটবে না ফুল, চকিতে ফল ফলবে না? আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। আয়রে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি? ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাঁই করে তুই নে রে কোনো মতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। টানরে দিয়ে সকল চিত্ত কায়া, টানরে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। চল রে টেনে আলোয় অন্ধকারে, নগর গ্রামে অরণ্যে পর্বতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে চাকা ঘুরছে রে ঝনঝনি, বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি? রক্তে তোমার দুলছে নাকি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান? আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে, একটু হলো।